গুজে চলল সবাই উৎসবে যোগ দিতে। শিমুল পলাশ সবার মাথায় টুকটুকে লাল ফিতে। কৃষ্ণচূড়ার আগুন রঙের ওড়না চুড়িদার, রাধা চূড়ার মতন আছে স্বর্ণকুড়ি কার। জারুল পালুল ভাই বোনেতে করছে কি হাঙ্গামা, ওদের যে চাই গোলাপি আর বেগনি রঙের জামা। আলোক সজ্জা।
হোক,
আন্তর্জাতিক ঢাকি বাদক
ঢাকের আওয়াজ যেন ছাপিয়ে যায় করতালিতে।
সম্রাট ঢাকি সম্রাট গোকুলচন্দ্র দাস, পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত ঢাকি বাদক, আন্তর্জাতিক স্তরে বহু পুরস্কারে যিনি পুরস্কৃত, তার হাতে আজকে আমরা তুলে দেব লহরীর পঞ্চম বর্ষ উপলক্ষে এই বসন্ত উৎসব, বর্ষপূর্তি উৎসবে লহরী এক্সেলেন্স অ্যাওয়ার্ড। এটা তাকে আমরা দিতে পেরে আমরা নিজেরাই আসবে আশা করি এক মিনিটের মধ্যে একটা সুন্দর ফ্রেম হবে, এবং এই ফ্রেমটা আমরা আগামীকাল বিভিন্ন পত্রপত্রিকায় এটা যাবে, নিউজে যাবে, সুতরাং একটু চলে আসুন।
আজকে আমরা চলে এসেছি বসন্ত উৎসব লহরীর পক্ষ থেকে একটা আয়োজিত অনুষ্ঠানে। বসন্ত উৎসব উপলক্ষে আয়োজন করা হয়েছিল। সেখানেই আমার মেয়ের নাচের স্কুলের দিদিমণি নিকনের মানে ইয়ে ছিল, ইনভিটেশন ছিল, সেখান থেকেই এসছে। এখানে একটা নাচ পরিবেশন করবে। আমার মেয়ে বেশি দিন হয়তো নাচ করছে না, কিন্তু চেষ্টা আজকে ফার্স্ট ও এই স্টেজে উঠে নাচ করবে। সেইখানে একটা ছোট্ট প্রোগ্রামে আমরা এসেছি। সঙ্গে থেকে তোমরা যতটুকু ভিডিও আমি ক্যাপচার করতে পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। ছোট বাচ্চা মানুষ, সবে সবে নাচে ভর্তি করেছি, হয়তো এই দু সপ্তাহ কি তিন সপ্তাহ হয়েছে। তো তার মধ্যেই ওকে একটু কৃষ্ণ সাজিয়ে মানে ওর দিদিমণি আন্টি আয়োজন করেছে। ও এটা হচ্ছে দিদিমণি বলতেও পারো তোমরা, স্কুলের যে স্কুলে পড়ে সেই স্কুলেরও দিদিমণি, তাছাড়া ওনার কাছে নাচও শেখে। তো দেখতেই পাচ্ছ ওনাকে এখন সম্বর্ধনা দেওয়া হচ্ছে। তো আমার তো খুব ভালো লাগছে, আর মেয়ের তো ভীষণ আনন্দ হচ্ছে, ওকে সাজিয়ে গুজিয়ে যেহেতু এনেছি। তো দেখা যাক কতটুকু, যতটুকু পেরেছে। আমার কাছে তো খুব সুন্দর লেগেছে, তোমরাও মানে দেখো জিনিসটা, তাহলে তোমরা বুঝতে পারবে। আরও আরও অনেক বাচ্চাদের নাচ হয়েছে এখানে। আর আমরা আসার আগে তো এখানে লহরীর যে ছাত্রছাত্রী আছে তারা নানা ভিন্ন ভিন্ন রকমের অনুষ্ঠান করেছে। তাছাড়াও এদের অনুষ্ঠান আরও পরবর্তীতে আছে, কারণ নিকনের যে ইনভিটেশনের যে জন্য যারা এসেছে তাদের এখন মানে নাচের ইয়েটা হবে, কারণ তারাও ফিরবে, যার জন্য তাদের প্রোগ্রামটা এখন শুরু হচ্ছে। তো আমার মেয়ের নাচটা একটু দেখতে থাকো তোমরা সবে, দেখো কৃষ্ণ সাজা আছে।
তো আমি কপিরাইটের জন্য গানটা পুরোপুরি কমপ্লিট করতে পারলাম না, তবে ছোট মানুষ এখনও ফোর হয়নি, তো তার যতটুকু পেরেছে। আর ফার্স্ট ফার্স্ট টাইম আজকে ফার্স্ট বলতে গেলে স্টেজে নাচ করছে, একটুখানি এই নড়বড়ে তো হয়েছিল, কিন্তু আমার কাছে বেশ সুন্দর লেগেছে। তো আগামী দিনেও আরও হবে, আরও চেষ্টা করবে ভালো করার, আর এই আশীর্বাদ করো তোমরা। তো এই প্রোগ্রামটা আজকে আমরা এসছি দুপুর একটার সময়, তো সকাল থেকে অনুষ্ঠানটা চলছে, কিন্তু আমরা এসছি দুপুর একটার সময়। আর একটা থেকে কিছুক্ষণ হয়ে নাচের অনুষ্ঠানটা নিকনের নাচের অনুষ্ঠানটা হয়ে দেখছিলাম আমার মেয়েরটা হয়েছে, ওর একটাই নাচ ছিল, সেখানে ও ওর মতন করে মানে করেছে। আর তারপরে আর বাদ বাকি সব বাচ্চাদের ডান্স ছিল, এক এক করে সবাই করছিল, সেগুলোকেও আমরা বসে বসে উপভোগ করেছি, খুবই সুন্দর হয়েছে। যেহেতু হোলির অনুষ্ঠান আর আমার ফার্স্ট টাইম এখানে আসা, তো তারপরেই কিছু মানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও ছিল এখানে, সেই রকম আয়োজন করেছে, কিছু ঠান্ডার ব্যবস্থাও ছিল সেখানেও, সে তার ব্যবস্থাও করেছিল সেখানে, মানে আয়োজনটা খুবই সুন্দর করেছে। আমি গত বিগত পাঁচ বছর ধরে এখানে হচ্ছে, আমি কখনো জানতাম না, কিন্তু এবার যত আমার মা মেয়েকে হচ্ছে নাচের ভর্তি করেছি, সেহেতু এবার আমি ফার্স্ট টাইম এসেছি, তো আমার খুব ভালো লাগলো। তোমাদের সাথে তুলে ধরলাম জিনিসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ব্লগটা বেশি বড় করব না, কারণ একই জিনিস বারবার ও দেখলেও তোমাদেরও হয়তো খারাপ মানে ভালো নাও লাগতে পারে, যার জন্য ব্লগটা আমি বেশি করিনি, অল্পর মধ্যেই করেছি। তো অবশ্যই তোমরা লাইক কমেন্ট করে মানে তাহলে আমার একটুখানি ভালো লাগবে যে আমি হয়তো ঠিকঠাক করে ভিডিওটা কমপ্লিট করতে পারছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। আর আগাম হচ্ছে হোলির শুভেচ্ছা সবাইকে, সবাই খুব ভালো কাটিও হোলি। আর তোমাদের ওখানে হয়তো এরকম হোলির নানা রকম অনুষ্ঠান হচ্ছে। তো আমাকে যারা কাছ থেকে দেখছো, মানে ধরো আমাদের গোবরডাঙ্গার মধ্যেই যারা যারা আছো তারা আর একটা এদের অনুষ্ঠান হচ্ছে নিকনের পক্ষ থেকে, আর একটা পনেরো তারিখে আর একটা হোলির উৎসব আছে। যদি কেউ আসছে, ওটা একটা খাটুরা বাজারের মাঠে হচ্ছে, তো আসতে পারো, উপভোগ করতে পারো, জিনিসটা খুবই সুন্দর।